অবৈধ জিনিস ভাঙা হোক, আমরা নিজেরা গিয়ে ভাঙতে সাহায্য করব। বৈধ জায়গায় হাত দিলে হাত কাইটা দিব। পনেরো ফুট কি বাবার জায়গা থেকে আসছে? তোমার বাবার জায়গা থেকে আসছে? আসে নাই। একশো একশো বছরের পুরানো জায়গা আছে।
গেছে, তারা কি জরিমানা দিয়ে গেছে নাকি?
এবং আরেকটা, এই যে road টা, এটা ব্যক্তি মালিকানা থেকে ছেড়ে ছেড়ে এই road টা হয়েছে, গভর্নমেন্টের road না।
ফাজলামি কথাবার্তা। আমরা অলরেডি জায়গা ছেড়ে করছি,
এটা ব্যক্তি মালিকানা থেকে ছেড়ে ছেড়ে তারপরে এই road হয়েছে। এটা ছোট road থেকে বড় হইতে হইতে মানুষের ভেতরে যাওয়ার জন্য হয়েছে।
কোনো ধরনের জরিমানা নাই, কিছু নাই, তারা টাকা নিতে আসছে, তারা নিতে আসছে।
আরে ভাই, তুমি এইখান দিয়ে মেইন road বানাবা? তুমি মেইন road, তুমি তুমি মেইন road ব্যবস্থা করো।
এটা ব্যক্তি মালিকানার জায়গা, আমাদের দলিল আছে।
তুমি
আমাদের প্রিপেড লাইন, গ্যাসের লাইন আমাদের করা, আমাদের প্রিপেড লাইন, গ্যাস লাইন, আমাদের জমি আছে, আমাদের মামলা চলতেছে।
আচ্ছা ষাট এই ষাট ফুট রাস্তা আমারে বলেন ভাই, ষাট ফুট রাস্তা বাংলা ভিতরে কি করবে?
কোনো এটা কোনো ইয়ার জায়গা না। আমাদের ম্যাপ এটা তিরিশ ফুট রাস্তা, এটা
মেইন রোডে মেইন রোডে মেইন রোডে কয় ফুট জায়গা? মেইন এই ভাইয়া আপনি বলেন, মেইন রোডে কয় ফুট জায়গা? লরি ফেলায় রাখছে কেন? কি কি ব্যবহার করছে? আচ্ছা ঠিক আছে, শর্ত আছে, তুই রাস্তা নিবা, রাস্তা নেওয়ার পর যদি ভ্যান গাড়ি হয় সব দিকে মাইরা একেবারে এই বারোটা বাজায় দিমু, সবগুলারে মারমু।
কোনো ধরনের নোটিশ ছাড়া তারা ভাঙতে দিচ্ছে জায়গা।
তুমি ভ্যান বসাবা, তুমি ব্যবসা করবা, তোমার এক দেশ, তোমারই শুধু দেশ নাকি?
আমাদের
হ্যাঁ, আমাদের সবার দেশ। রাত্রে ঘুমাইতে পারবেন না। এই অবৈধ যারা যারা টাকা খাইছে, একটা প্রত্যেকটা মানুষের ব্যাগ পয়সা যাক, তারা হারাম টাকা জানি পেটে না ঢুকাইতে পারে, বাচ্চারা জানি আতুর ল্যাংড়া হয়, যারা যারা হারাম টাকা খাবে তারা জানি কুলাঙ্গার বাচ্চা জন্ম হয় এবং প্রজন্ম জানি ধ্বংস হয়ে যায়।
এটা যদি সরকারি হয়ে থাকে, হ্যাঁ, যদি দখল হয়ে থাকে তাহলে আমাদের তো
প্রজন্ম
সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা তো এই জায়গার আমরা খাজনা দিচ্ছি। সবচেয়ে বড় জিনিস হলো রাইট হলো যখন আমরা খাজনা দিচ্ছি, সেহেতু আমরা খাজনা দিলে আপনার অ্যাডভোকেট সাহেবের কথা অনুযায়ী আমরা বলতে হচ্ছে যে এগুলো নিয়ম আছে, নিয়ম আছে, আমাদেরকে ডাকবে, আমরা যাব, নোটিশ দিবে, তিন তিনটা নোটিশ দিবে, তারপরে আমরা যাব। যাওয়ার পরে এটা বসে একটা সেটেল হবে।
রাস্তা যে বড় হবে, আমার আমার বিল্ডিং, আপনি শুনেন, ধারাবাহিকভাবে অনেকদিন ধরে হচ্ছে। আমি আমার এলাকায় ছিলাম না, আমাদের বিল্ডিং আমাদের বিল্ডিং এর সামনে কিছু নাই, কোনো কিছু ভাঙা পড়বে না, কোনো কিছু ভাঙা পড়বে না।
ঠিক আছে, প্রশ্ন করুক না, না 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 ভাই সরি,
আমার মনে কষ্ট কিন্তু আমার জন্য না, আমার মুগদাবাসীর জন্য কষ্ট। আমাদের এখানে কোনো বিল্ডিং ভাঙা পড়তেছে না, খালি জায়গা খালি জায়গা থেকে নিবে। আমার কথা, পনেরো ফুট জায়গা যে তুমি নিবা, তুমি আমার কি উন্নতির জন্য নিচ্ছ আমাকে বুঝাও। ভিতরে তোমার কি আছে? মুগদা মেডিকেল হয়েছে সরকারি রাস্তা, সেখানে কতটুকু রাস্তা তুমি সম্প্রসারণ করছো? বাসাবো মাদারটেক, ওইখান দিয়ে কতগুলো রাস্তা গিয়ে মেরা দিয়া ওদিক দিয়ে বাইর হয়, তুমি কতটুকু রাস্তা সম্প্রসারণ করছো? তাহলে ষাট ফিট রাস্তা মুগদার কেন লাগবে?
এটা মহল্লার
প্রাইভেট প্রাইভেটের জন্য লাগবে, সরকারের জন্য লাগবে? লাগবে না। কেন তোমার লাগবে?
অবৈধ হামলা,
এগুলো অবৈধ। আমরা কাগজ নিয়ে গেছি ভাইয়া, আমরা কাগজ নিয়ে গেছি।
অবৈধ হামলা, একটু অবৈধ হামলা।
আপনি দাঁড়ান, আপনি বলেন, কথা বলেন।
বলেন।
কি কথা কম? আপনি আমার সাথেই বলেন, আমার সাথে বলেন।
ভাইয়ের সাথে
আমার জীবনের ভয় নাই। আমি এখন যদি বিশ্বাস করেন, আমি ভেতর থেকে বলি, আত্মহত্যা যদি মহা আত্মহত্যা যদি মহাপাপ না হইতো, আমি নিজের এখানে শেষ কইরা আমি সবার লোকচক্ষুর সামনে আসতাম। কারণ কেউ আমাদের দিকে তাকাচ্ছে না, এখানে কেউ আমাদের দিকে তাকাচ্ছে না। আমরা এতিম, আমাদের বাড়ি এতিম, এতিমের হক মাইরা আপনি কিভাবে কিভাবে সুখে থাকবেন আপনি আমারে বলেন। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনটা নেই, ওই দিনের কাছে নিয়ে যেতে হবে, ঠিক আছে? মরলে পরকালে সবকিছু বিচার হবে, কিন্তু এই সময় পনেরো ফিট পনেরো ফিট রাস্তা, আপনি আমাকে কোনো জরিমানা দেন না, আপনি কিভাবে বলেন পনেরো ফিট রাস্তা নিবেন? আমার জরিমানা টাকা খাইছে কে? আমি পাই নাই, আমি কেন আমার রাস্তা দিব? আমরা এখানে দরকার হলে মরবো, মরবো আমরা, কিন্তু তবু আমাদের দিব না রাস্তা।
আমিন গ্রুপ, আমিন গ্রুপের হাজার হাজার
শুধু বাড়িওয়ালা ইস্যু না।
আপা, আপা, আপা।